জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে যেটা আমি আলোচনা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও বানাতে চলেছি। তো আজকে ভিডিওটা আমি রুমে বানাতেছি, তো হয়তো একটু প্রবলেম হবে, তার জন্য সরি। তো বন্ধুরা, আজকে যেটা আর কি মানে বিষয় নিয়ে আজকে ডিসকাশন করবো, অনেকদিন থেকে মানে এটা বোঝার চেষ্টা করতেছিলাম কিন্তু এতদিন হয়নি বলানো। তো আজকে স্পেশালি এই ভিডিওটা নিয়ে ডিসকাশন করব। তো তার আগে আজকে কয়েকটা আমি আজকে আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাবো, যেগুলো দেখলে আপনারা একটু হলেও আপনারা একটু নলেজ গেইন করতে পারেন যে আপনারা কীরকম আপনাদেরকে মানে করো মানে সাজেশন বা কীরকম আপনাদেরকে ট্রেনিং বা কীরকম আপনাদেরকে ডায়েট নেওয়াটা দরকার, একটু হলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, বিশেষ করে আজকে যে ভিডিও হবে খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও হবে। তবে আমি বারবার একটা কথাই বলি, ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি দেখুন, তো পুরো ডিটেলস পাবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করছে আমাদের video, let's go to start. তো ফ্রেন্ডস, ভিডিও আগে বাড়ার আগে একটা কথা বলি। তো আজকে আমি আপনাদেরকে খুবই একটা ইম্পর্টেন্ট যে কথাগুলো বলবো সেটা হচ্ছে মানে বডি বিল্ডারের ক্ষেত্রে আপনারা তো জানেনই, আমি বারবার একটা কথা আপনাদেরকে বলি, বডি বানাতে একটু সময় লাগে। বিশেষ করে অনেকজনে আমাকে একটা প্রশ্ন করে যে দাদা ভালো মতো একটা ডায়েটের কথা বলুন, ভালো মতো একটা খাবারের কথা বলুন, যেটা খেলে আমার গায়ে এনার্জি থাকবে, আমার গায়ে শক্তি থাকবে, আমি একটু ভালো রকম ব্যায়াম করে পারি বা একটা ভালো রকম ওয়ার্কআউট করে আমার বডিটাকে ভালো একটা মানে পজিশনে নিয়ে আসতে পারি। বেশিরভাগ ক্ষেত্রে এই প্রবলেমটা মানে আর এই মনে করো প্রশ্নটা অনেক লোকে করে। তো আমি আজকে খুব সহজভাবে এটার উত্তর দিতে চলেছি আপনাদেরকে, তাই ভিডিওটা শুরু থেকে লাস্ট দেখুন, তো ভালো আপনারা একটা রেজাল্ট পাবেন। তো দেখুন বন্ধুরা, আমি একটা কথা আগেও বলছিলাম আর আজকেও বলবো যে যখন আপনার ডায়েটের সম্বন্ধে কোনো ভিডিও কথা আমাকে বলবেন না, তখন আমি একটা কথাই বলি, ডায়েট আপনার যেটা নর্মাল নিতেছেন নিন, আপনারা যদি চাউল মানে ভাত খান, রুটি খান খান, কোনো সমস্যা নেই, ওগুলোই খান। তবে একটা কথা আপনাকে এইখানটে যোগ করবেন, যখন আপনারা কোনো পাউডার বা কোনো সাপ্লিমেন্ট নেওয়ার আপনাদের পয়সা না থাকে, তখন কিন্তু আপনারা একটা কথা ধ্যান রাখবেন, তখন আপনার ডায়েটটা কিন্তু একটু চেঞ্জ করতে লাগবে। সেটা কি আজকে আমি আপনাকে একটু ভালো করে বোঝাই দিতে চলেছি। তো দেখুন, অনেক লোকের ক্ষেত্রে যদি পয়সা না থাকে, অনেক লোকের ক্ষেত্রে কি আমার ক্ষেত্রেও মাঝে মাঝে টাকা না থাকে, তো আমি আজকে একটা কথা বলছি, যখন আপনাদের ক্ষেত্রে বা আপনাদের পাশে বা আপনাদের কাছে যদি টাকা পয়সা না থাকে তখন কি করবেন, তখন একটাই কথা ভাববেন, সেটা হচ্ছে আপনারা একটু হলে ডায়েটটাকে চেঞ্জ করার চেষ্টা করবেন খুব সহজভাবে। সেটা কীভাবে দেখুন, যখন একটা কথা বলি, যখন আপনারা মনে করো পাউডার সাপ্লিমেন্ট নেবেন তখন আপনাদের ডায়েট নর্মাল থাকলেও অ্যাডজাস্ট হয়ে যায়। কিন্তু যখন আপনাদের পাউডার বা কোনো সাপ্লিমেন্ট নিতে পারবেন না প্রোটিন বাগড়া, তখন কিন্তু আপনার নর্মাল ডায়েট থেকে কিন্তু অ্যাডজাস্ট হয় না। তখন অ্যাডজাস্ট করতে গেলে একটুখানি ডায়েটটা আপনাকে একটু চেঞ্জ করতে লাগে। হ্যাঁ, সেটা কীভাবে আজকে আমি ডিটেলসে বলছি। তো দেখুন বন্ধুরা, আপনারা হয়তো একটা কথা ভালো করে জানেন যে যখন আমাদেরকে প্রোটিনের দরকার তখন হয়তো আমাদের কোনো একটা প্রোটিন জাতীয় জিনিস খাওয়া দরকার, না হলে আমরা একটু মানে করো মানে শরীরে যতটুকু প্রোটিনের দরকার সেই মতো জিনিসের আমরা মনে করো পাউডার বানিয়ে খেতে পারি। খুব সহজে আজকে আমি আপনাদেরকে বলছি, যেমন দেখুন কাজু বাদাম, বাদাম, তারপর কিশমিশ, খেজুর, এসব মানে যেগুলো ফল জাতীয় জিনিস, এইখান থেকে আপনারা অনেক কিছু প্রোটিন পাবেন। খুব সহজভাবে বলতেছি, যেমন আজকে আপনাদেরকে ভিডিওটা বলতেছি, এর নেক্সট ভিডিওতে বা এই সম্বন্ধে প্রোটিনের সম্বন্ধে নেক্সট ভিডিওতে আমি পুরো বলবো যে আপনারা পাউডারটা কিভাবে ঘরের মধ্যে বানাবেন, কাজু বাদাম দিয়ে, বাদাম দিয়ে, তারপরে মানে করো আরো অনেক কিছু আছে যেগুলো আমি আজকে মানে নেক্সট ভিডিওতে আপনাকে ডিটেলসে বলবো। যে আপনারা যদি কমেন্ট করে বলেন যে দাদা বাড়িতে একটা প্রোটিন বানিয়ে বলো, তো আমি এই সম্বন্ধে মানে ডিটেলসে বলবো যে আপনারা কিভাবে বাড়িতে প্রোটিন বানাবেন আর বাড়িতে প্রোটিন বানিয়ে আপনারা মনে করো খেতে পারেন, খুব ভালো একটা রেজাল্ট দিবে। কিন্তু আজকে আমি নর্মালি বলছি যে যেগুলো আজকে আমি আপনাদেরকে বলতেছি খুব সহজ মানে টেকনিক, খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে প্রোটিন বানাতে পারেন। কিন্তু মনে রাখবেন আপনারা যখন ডায়েট যদি আপনার বরাবর না হয় তো এই পদ্ধতিটা আপনারা ফলো করতে পারেন। আর যদি আপনারা পাউডার কেনার টাকা পয়সা থাকে তো পাউডার নিতে পারেন, ভালো পাউডার, ভালো কোম্পানির রেজাল্ট অবশ্যই ভালো পাবেন। আর যদি টাকা পয়সা না থাকে তো কম বাজেটের মধ্যে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনার বাড়িতে প্রোটিন বানিয়ে পাউডার বানিয়ে খেতে পারেন, যেটা আপনার কাজ দিবে। তবে একটা কথা ধ্যান রাখবেন, এগুলো কিন্তু আপনাদেরকে নিয়মভাবে খেতে লাগবে বা নিয়মভাবে করতে লাগবে, বাস এতটুকুই, আর কিছু না। তো আজকের ভিডিওটা আমি এটা আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম যে তাড়াহুড়ো করেন না, যদি আপনার কাছে পয়সা না থাকে তো সমস্যা নেই, অল্প পয়সা দিয়ে বাড়িতে কিভাবে প্রোটিন বানাবেন সেটা আমি মানে নেক্সট ভিডিওতে যদি আপনারা কমেন্ট করেন তো নেক্সট ভিডিও আমি ডিটেলসে বলবো যে বাড়িতে কিভাবে প্রোটিন বানাবেন, বাড়িতে কিভাবে প্রোটিন বানিয়ে আপনারা খেতে পারেন, খুব সহজভাবে ইজিভাবে টেকনিকে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। তো আজকে ভিডিওটা আমার বানানোর এটাই উদ্দেশ্য ছিল, অনেক লোকে এটাই ভুলভাল করে জিমে যায়, কিছুদিন জিম করার পরে দেখে বডি হইতেছে না, টাকা পয়সা নাই পাউডার কিনা, তো জিম ছেড়ে দেয়, অনেক কিছু নিরাশা হয়। তো এত কিছু ভাবার কোনো দরকার নেই, নিরাশা হওয়ার কোনো দরকার নেই। খুব ইজিভাবে আজ মানে আমি নেক্সটে আপনাদেরকে বলবো যে কিভাবে আপনার বাড়িতে প্রোটিন বানিয়ে খেয়ে বডি বানাতে পারেন। খুব সহজ ব্যাপার, বডি বানানো এমন একটা বড় বিষয় না, শুধু আপনাকে ধৈর্য ধরতে লাগবে, বিশ্বাস রাখতে লাগবে, বাস এতটুকু। এই দুটো কাজ যদি ভালো করে করেন তো অবশ্যই আপনার বডি হবে। তার সাথে সাথে ডায়েটটা একটু ফলো করুন, বাস এতটুকুই। তো ডায়েট কেনার মানে ডায়েট ফলো করা যদি সেরকম পয়সা না থাকে তো অবশ্যই আমি আপনাদেরকে সহজ ডায়েট বলবো। আর যেগুলা খেলে আপনার গায়ে শক্তি থাকবে, আপনার গায়ে বল থাকবে, কিংবা আপনার মাসালও ফুলে উঠবে, তো খুব সহজভাবে বলবো। তো আজকে ভিডিওটা এতটুকুই, বেশি লম্বা করছি না। নেক্সট ভিডিও যদি অবশ্যই বানাবো, যদি আপনারা কমেন্ট করে বলেন যে দাদা কিভাবে বাড়িতে প্রোটিন বানাবো, কিভাবে বাড়িতে পাউডার বানাবো, তো নেক্সট ভিডিওতে অবশ্যই আমি সেই পদ্ধতিটা দেখাবো আপনাদের। আজকের মানে এতটুকুই, আশা করি সবাই ভালো থাকবেন, বডি বানিয়ে সবাই ফিট থাকুন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বাই বাই।